হিরো আলম বলছে যে উনি আমাকে মেসেজ দিচ্ছে বারবার যে আমি কারোর কাছে স্বীকার করব না, তুমি বউ, স্বীকার না করলে সে হচ্ছে ধর্ষক। আমার কাছে পেপারস আছে বেবি নষ্ট করার। যে আমি হিরো আলম, তোর মান ইজ্জত, তোর বাপের মান ইজ্জত আমি নষ্ট করে দেব, তুই যদি আমার কিছু করিস তোর তোরা রাস্তায় নামতে পারবি না। আমি হিরো আলম রাতকে দিন বানাতে পারি, দিনকে রাত বানাতে পারি।
কাবিন করেছিল?
হ্যাঁ, এটা ঢাকায় ওনার অফিসে।
কোথায়? কত টাকা কাবিন হয়েছে? মহারানা
হিরো আলমের সাথে আমার বৈবাহিক সম্পর্ক
কতদিন আগে বিয়ে হয়েছে?
সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখ,
কোথায়, কিভাবে?
ওনার অফিসে।
মহারানা কত ছিল?
একশো এক টাকা।
আচ্ছা, এই যে আপনি মেডিকেলে ভর্তি হয়েছেন, কেন ভর্তি হয়েছেন বলেন তো?
সে পিটাইছে আমারে। আর আমার হচ্ছে ওই ই হইছে, ওই যে বাবু নষ্ট করে ডিএনসি হইছে, তো ওর জন্য গায়ে ব্লাড নেই। আর হচ্ছে আপনার ওই ঘাড়ে লাথি মারছিল মাজায়, এই জন্য আমি ঘাড় নাড়াতে পারি না। কালকে বেশি ছিল, এখন তো এখানে চিকিৎসা একটু বেটার। আমি তার শাস্তি চাই। রিয়ামনির সাথে ডিভোর্সের পরে আমার সাথে বিয়ে হয়েছে তাদের, হ্যাঁ তাও দশ মাস, দশ বারো, দশ এগারো মাস আগে হয়েছে।
কতদিন আগে ডিভোর্স হয়েছে?
পেপারস আপনাদেরকে আমি দেব। তারপরে আমার সাথে বিয়ের কথা শোনার পরে আমি আজকে জানতে পারলাম যে তারা নাকি আবার বিয়ে করছে নাকি, আমি সঠিক বলতে পারবো না। কিন্তু রিয়ামনির সাথে ডিভোর্সের পেপারস দেখানোর পরে আমার সাথে বিয়ে হয়েছে। আমি আজকে হসপিটালে তার কাছে আমার পাওনা টাকা আছে, আমি চাচ্ছি সে আমার টাকাগুলো পর্যন্ত দিচ্ছে না। আমি যে চিকিৎসাধীন, আমার টাকা শেষ হয়ে গেছে, আমি তার কাছে আজ পর্যন্ত আমি তার একটা টাকা খাইনি। তার মেয়েদের পিছনে আমি লক্ষ লক্ষ টাকা খরচ করছি, আজ পর্যন্ত তার ফ্যামিলি থেকে আমি কিছুই নেইনি।
হিরো আলমের সাথে কিভাবে পরিচয় হয়?
পরিচয়, আমি একটা প্রবলেম, আমার এক ফ্রেন্ডের সাথে, ফ্রেন্ডকে আমি কিছু টাকা পয়সা ধার দিছিলাম এগারো লাখ টাকা, সেই টাকাটা আমি পাচ্ছিলাম না, তখন তার মাধ্যমে আমি নিয়েছিলাম। সে আমাকে এগারো লাখ টাকা থেকে পাঁচ লাখ টাকা এনে দিছিল, সে পাঁচ লাখ টাকাও সে আমাকে পুরোপুরি দেয়নি। সেই টাকাটাও সে তখনই সে আমাকে বগুড়ায় পাঠিয়ে দিছে, ওই টাকাটাও সে খরচ করছে। আর তাদের কাছ থেকে আমি পরে আমার ওই ফ্রেন্ডের সাথে কথা হয়েছে, তাদের কাছ থেকে নাকি দশ লাখ টাকা নিছে আলম, কিন্তু কাগজ আছে আমার কাছে পাঁচ লাখ টাকা। সেই টাকাটা সেদিনই সে বাড়ে গেছে, মদ খাইছে, টাকা পয়সা উড়ায়, পরে আমারে শূন্য হাতে বগুড়ায় পাঠাইছে। আর একটা কথা আমাকে বলছে যে আমি হিরো আলম, তোর মান ইজ্জত, তোর বাপের মান ইজ্জত আমি নষ্ট করে দেব, তুই যদি আমার কিছু করিস তোর তোরা রাস্তায় নামতে পারবি না। আমি হিরো আলম রাতকে দিন বানাতে পারি, দিনকে রাত বানাতে পারি। হিরো আলম বলছে যে উনি আমাকে মেসেজ দিচ্ছে বারবার যে আমি কারোর কাছে স্বীকার করব না, তুমি বউ, স্বীকার না করলে সে হচ্ছে ধর্ষক। আমার কাছে পেপারস আছে বেবি নষ্ট করার।
ডিএনসির সবকিছু আছে, তার মেয়ের সই আছে। যখন আমি ওটিতে ঢুকি তার মেয়ে সিগনেচার করে। তার খালা ছিল, খালাতো বোন ছিল। এটা আলিফ ক্লিনিকে হয়েছে। এটা বগুড়া হচ্ছে আপনার ওই পিটিআই মোড়। যদি সে বলে যে আমি তার ওয়াইফ না, তাহলে ধর্ষক, ধর্ষক মামলা, ধর্ষন মামলা খাবে,
সে তো যদি স্বীকার করে যে আপনি ওয়াইফ, তারপরে
তাহলে ডিভোর্স করে দেবে, আমি তার সাথে সংসার করব না। সেও তার সে ডিভোর্স না করলে আমি করে দেবো। আমি ঢাকায় যেয়ে সাংবাদিক সম্মেলন করে আর তার মতো এরকম নর্দমার কিটের সাথে আমি থাকবো না।
কেন করবে এটা আপনি আগে চিন্তা করেন।
আগে আমি বুঝতে পারিনি, আমি মিডিয়ার মেয়ে না তো, আমি তার ভালোবাসা, তার এত কেয়ারিং, তার এত ভালোবাসা, আমি আমি অন্ধ ছিলাম। এখন তার শয়তানি চেহারাটা, তার যে মুখোশধারী চেহারাটা আমার কাছে ক্লিয়ার। আমি কোনো অবৈধ সম্পর্কে নেই, আমি বৈধ সম্পর্কে আছি।
হিরো
বাচ্চা দুইটা নষ্ট হয়ে গেছে। সেকেন্ড বেবি নষ্টের সময় তার মেয়েকে জানানো, সে শুটিং এ ব্যস্ত ছিল, তার মেয়েকে বলছি, ডাক্তার আমাকে বলছে এবার যদি নষ্ট হয় তুমি বাঁচতে পারবে না, তোমার অনেক সমস্যা হবে, কিছুদিন আগেই বাচ্চা নষ্ট করছো। ওনার মেয়ের মন খারাপ, সেটা ওনারে আমি অনুমতি না নিয়ে আমি বাচ্চা নষ্ট করি। এই তিন মাস ধরে আমার ব্লিডিং চলছে। আমি এই যে দুই তিন দিন আগে আলিফ ক্লিনিকে ওনার মেয়ে, ওনার খালা, খালাতো বোন আমাকে সঙ্গে নিয়ে ডিএনসি করাইছে। আমার ইনফেকশন হয়ে গেছে, পুরো রিপোর্ট আপনাদেরকে আমি দিয়ে দেব। যদি আমি বউ না হয়ে থাকি তাহলে সে ধর্ষণ করছে। যদি আমি, সে যদি স্বীকার করে যে আমি বউ না, তাহলে সে ধর্ষক। আমাকে সে তার এলাকাবাসীর কোরআন শরীফ ছুঁয়ে আশেপাশের লোকজন বলুক যে সে আমাকে পিটায়নি, এমনকি তার মেয়ে আমার গায়ে হাত তুলছে। আমার ঘাড় উঁচু করতে পারি না। কালকে আপনি পুরো হসপিটালের ডাক্তারদের কাছে জিজ্ঞেস করেন আমার কি অবস্থা, তারপরে দরকার হলে ফুটেজ নিন। আর তার বাবাকে যে বত্রিশটা দিন আমি সেবা করছি, আমাকে এইখানে লাথি মেরেছে, মাজায় লাথি মেরেছে, অনেক মারধর করছে। এটা করছে হচ্ছে আলম করছে, আর কালকে হচ্ছে আলমের মেয়ে আমাকে গায়ে হাত দিছে, বড় মেয়ে আলম। আর এখন তারা বানাচ্ছে যে আমি নাকি গায়ে হাত দিছি, একেবারে মিথ্যা কথা। নিউরোসায়েন্স হসপিটালের প্রত্যেকটা ব্যক্তি জানে যে আমি ওই মেয়েকে কত ভালোবাসি। আর ওই মেয়ে শেষের দিকে আমার সাথে খারাপ ব্যবহার করছে, যখন দেখছে রিয়ার সাথে সম্পর্কটা বিচ্ছেদ হয়ে যাচ্ছে। যখন রিয়া ছিল তখন ওই মেয়েরা আমাকে অনেক ভালোবাসছে, যখন রিয়া চলে গেছে ওদের চাওয়া পাওয়া হচ্ছে এখন ওর বাবার জীবনে কেউ না থাকুক, ওরাই ওর বাবারে নিয়ে থাকুক, সেটা ওরা থাকুক, আমার কোনো ইচ্ছা নাই ওর বাবার সাথে সংসার করার, ওদের সাথে, ওদের রূপটা তো পরিষ্কার।
আপনার তার স্ত্রী কতদিন আগে বিয়ে হয়েছিল?
আমার এটা তো আমি বললাম, সে আগে স্বীকার করুক, তারপরে আমি আমি দেশবাসীর কাছে একটাই দাবি করব যে এরকম হিরো আলম কি ও মানে আসবে আর আমাদের মতো মেয়েরা কি লাঞ্ছিত হবে, এদের কি কোনো বিচার হবে না? আমি বিচার চাই, আমি বিচার চাই।
কাবিন করেছিল?
হ্যাঁ, এটা ঢাকায় ওনার অফিসে।
কোথায়? কত টাকা কাবিন হয়েছে? মহারানা
মিথিলা নামের একটা মেয়ের ব্যাপারে মানে সামনে আসে তো শুনছি। এখন গত তেইশ তারিখ মিথিলাকে মারধর করার একটা অভিযোগ মানে বলতেছে আর কি মিথিলা, এবং সে মারধরের পরেও সে শহীদ জিয়া মেডিকেল কলেজে হচ্ছে ভর্তিও ছিল, এরকম একটা অভিযোগ আছে আর কি।
হ্যাঁ। হুম।
তো এই বিষয়ে আপনার বক্তব্য কি বা বলার কি আছে?
মিথিলা নামে যে মেয়েটার কথা বলছে, এই মেয়েটার ছবি, তার মধ্যে ভিডিও অনেক কিছু চায় ভাইরাল করছে। এখন ওই মিথিলার দাবি, মিথিলা জানে জামাই, তাই এখন তো করছে তুই আলমের সাথে পরে গিয়ে গেছো, তোর ছবি টবি আছে, তোকে আর আমি নিব না। এখন মিথিলা নামে মেয়ে এখন বলতে চাইছে তুই হয় সংসার ফিরে দিবি, নাহলে তুই আমাকে বিয়ে করবি, তুই আমার কাছে থাক, তুই বিয়ে করবি, আমার সাথে থাকবি। এই মিলে সব রিয়া ওই যে কিছু লোকজন ইউটিউবে ভিডিও বানায় অকলে এক নাটক করছে, দশ মিনিট পর পরে ওই এমনি এমনি অজ্ঞান হয়ে যাচ্ছে, এটা নাটক সাজাইতেছে। এখন মিথিলা নামে যে ভিডিওর কথা বলছে, যে আমার বিরুদ্ধে যে কথা কথা বলছে, তার দুটো ভিডিও রেকর্ড আপনি পাঠাইতেছি, সে কোনটা সত্যি? যে সকালে এটা কয়, বিকেলে এটা কয়, এখন এটা করছে, তার কোন কথা সত্যি সেটা আপনারা বিবেচনা করে আপনি নিউজ করুন।
আচ্ছা না আলম ভাই, আপনি একদম মানে আমাকে একটু আপনি আপনি আমাকে একটু ডিরেক্টলি বলেন যে আপনি কি মিথিলাকে মারধর করছেন?
আমি তো আর দুটো ক্লিপ পাঠাই, আপনি চেক না, সেটা তো করছি, ওদের মিথ্যা, এটা সম্পূর্ণ নাটক, এলে একশো পার্সেন্ট নাটক।
আচ্ছা, আর
আপনি আমি দুটো ভিডিও পাঠাইতেছি, আপনি ভিডিও দুটো দেখেন, ওর ওর ভিডিও দেখেন, দেখে তাহলে আমি দোষী হয় তাহলে আপনি আমার শাস্তি দেবেন, আপনি দেখে নিউজ করেন, সমস্যা
হ্যাঁ আমি দেখবো। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে কি, আপনি কি মিথিলাকে বিয়ে করেছেন নাকি করেন নাই?
না। না না প্রশ্ন।